ওরে পায়ের বেদনারা যে কি জ্বালান জ্বালাইতেছে রে আমারে। আয় বাতাসি, আরে আমার মলমটা লাগাই দিয়া যা। ওরে মনে হইতেছে দুনিয়াতেই নাই, মাঝে মাঝে কোনখানে চলে যায়। আর ওই বাতাসি কই গেলি? ও
কই গেলাম মানে? আপনার পায়ে বাতের ব্যথায় আপনি ডাইনিং টেবিলে খাইতে যেতে পারবেন না, সেই কথা কইয়া আপনার লিগে নাস্তা লই এলাম।
ওহ, ওরে আমার মলমটা লাগাই দে আগে।
দিমুনে, আগে আপনি খাইয়া লন, তারপর লাগান যাব।
এই সকাল সকাল কি লইছস? হ্যাঁ, দুধ ভাত লইছস গেলা?
তিনবার পারতেছেন না, এটা উট।
উট? কি উট?
ওই যে আপনার আমেরিকার পোলার বউ রোজ খায় এটা।
ওটস?
হ্যাঁ উট।
আই তুই জানোস না সকালবেলা লুচি আর মাংস ছাড়া আমি নাস্তা খাবার পারি না, তো এগুলো লইছিস কেলা?
আপনার ছোট বোন মনে হয় আজকে বৈশা মুখ বুঝাই দেখেছে।
Jamuna A C, the goodness of purified air. আমার বাসায় এনেছি যমুনা এসি, আপনি কিনছেন তো?
মানে
এই বাড়ির বড় বউ আদেশ করছে, এখন থেকে সে যেটা কইব সেইটা খাইতে হইব সবাই।
কি এত বড় কথা? আচ্ছা আমি ওখানে দেখতাছি গিয়া। ওরে আগো, আয় বাতাসি মলমটা লয় এনে একটা মালিশ করে দে না।
আগে নাস্তাটা শেষ করেন, তারপর। বড় বউ আমারে কইছে এইটা খাইলে নাকি শরীর স্বাস্থ্য কমা যায়, হাত ভালো থাকে। এখন থেকে আমি এইটাই খাম। চিনি মাত্র তিন চামচ দিছে, আর একটু দিলে পায়েস পায়েস বাবাইতো। আর পায়েস খাইলে ক্ষতি কি, শরীর যদি ভালো থাকে। কি হইলো, আপনি খান না কে? উপোস করতেছেন নাকি? আজকে কিন্তু আর কিচ্ছু জুটবো না।
আই জুয়ের কি খবর?
ওই মেয়ের কথা আর আমার কিছু কইেন না। আমি যে দেখলাম দুই বোনের মধ্যে কি খাতির হয়ে গেছে, যেন কালকে কিছু গটেই নাই। জবা আমারে মিথ্যাবাদী ভাবলো। কি মাইয়া, চোখের সামনে কি হয়ে গেল।
জবার কিছু হয় না রে, ও যেমনি আছিল এমনিই আছে। জবাই ভাবতাছে এই দুনিয়াতে ওর বোন ছাড়া আর ক্যাঠাই আছে ওর কো। এত কষ্ট হওয়া বোনের কি এত তড়াতড়ি কেউ আড়াইবার চায়?
কিন্তু জবারে নিয়ে যে কিছু খারাপ চিন্তা করতেছে ওর বইনে, সেইটা কেমন করে করতে? কি তাজ্জব ব্যাপার। আমি নাকি ওই বোনের কাছে টাকা চাইছি, এমন মিথ্যা কথা। যদি জবার এটা আপন বোন হইতো তাহলে কি সরাইতে পারতো? আমার মনে হয় খুব খারাপ কোন উদ্দেশ্য নিয়ে এই বাড়িতে আইছে।
অহন আমি যদি ওর বোন লয়ে কিছু কইবার যাই তাহলে তো আমিও খারাপ হয়ে যাব। অহন জবারে কি করে বুঝাই, আমার মনে হইতেছে মিঠুরের কথা কইতে হইব আমার। কি রে আসলে কি হইল?
মিঠুর সাথে জবার ঝগড়া চলতেছে, খাবার টেবিলে আমি প্রমাণ পাচ্ছি।
কস কি? তাহলে তো বহুত সমস্যা হইব।
না খুব মজা হয়েছে, এটা আমি আরো খামু। এবার একটু চিনি বাড়াইলুম।
যা তো, যা আমার সামনে থেকে যা, এগুলো লয়ে যা, আমি খাম না। এই সাই পাশে আমি খামো না, লয়ে যা। জবা, আরে জুই তো এক এক করে সকল দরজা বন্ধ করে দিতেছে, অহন খালি সময় মতন ছবল দেওয়ানটা খালি বাকি আছে। হুম হুম, আমার তখন চুপচাপ বয়ে থাকলে হইব না, একটা কিছু তো করণ লাগবো। যত জলদি হয় ততই ভালো হইব।
আমি জবা।